দূর থেকে শত্রুকে দমন করার জন্য ছবি দিয়ে বান মারুন। কিভাবে আপনি আপনার শত্রুকে দূর থেকে ছবি দিয়ে বান মেরে একেবারে তিন দিনের মধ্যে মেরে ফেলবেন, এই একটা বিদ্যা আমি আপনাদেরকে দিতেছি। তবে ভাই অনুরোধ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিও দেখার ইচ্ছা না থাকে এখনই চলে যান, কারণ দেখা গেছে ভিডিও দেখবেন না, সঠিকভাবে বুঝবেন না যে আসলে বিদ্যাটা কি দিতেছি। পরবর্তীতে ফোন দিয়ে বলবেন ভাই এটা বুঝে নেই, এটা বুঝে নেই। ভাই ভিডিও না দেখে ফোন দেবেন না কেউ। ভিডিওতে সম্পূর্ণ নিয়ম আমরা দেখে বলে দেই, পূর্ণাঙ্গ আকারে শুনবেন। আপনি যদি কাজ নাও করেন, নিজেও যদি না করেন বা আমাকে দিয়ে যদি না করেন, আপনি নিজে তবুও ভিডিওটা শিখতে পারেন, এটা মনোযোগ সহকারে শোনে। তো যাই হোক, এই আজকে যে বিদ্যা দিতেছে এটা কুফুরির সর্বোচ্চ পর্যায়ের একটা পাওয়ারফুল বিদ্যা। এটার মাধ্যমে শত্রু যে এখানে থাকুক, যে অবস্থায় থাকুক, দেশে থাকুক, বিদেশে থাকুক, শরীর বন্ধ থাকুক, যাদের কাজগুলা মিস হচ্ছে, তো তাদের ক্ষেত্রে এই বিদ্যাটা এই বিদ্যাটা নতুন তৈরি করা হয়েছে। তো এটা আমার গুরুর কাছ থেকে আমি নিয়েছি, তো আমার গুরু আমাকে দিয়েছে, এটাকে আমি নতুন করে তৈরি করে নিচ্ছি, সিদ্ধ করে নিচ্ছি। তৈরি করা বলতে এটাকে সিদ্ধ করে নিয়েছে। তো এটাকে কিভাবে কাজ করবেন পূর্ণাঙ্গ নিয়ম আমি আপনাদেরকে বলে দিব, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন অবশ্যই। তো পূর্ণাঙ্গ নিয়মের মধ্যে প্রথমত আপনাকে যে শত্রুকে আপনি বানটা মারবেন মূলত তার অবশ্যই একটা ছবি প্রিন্ট করে নিয়ে আসবেন, এরকম ভাবে একটা প্রিন্ট করে নিয়ে আসবেন। আর আসন তো অবশ্যই করতে হবেই ভাই, কারণ বানের কাজটা আসলে মুখের কথা না। অনেকে দেখা গেছে অনেক তান্ত্রিকের কাছে টাকা পয়সা খরচ করতে করতে বললে ভাই কাজ হয় নাই, এত টাকা খরচ করছে, অত টাকা খরচ করছে ভাই কাজ হয়, ভাই কাজ কেমনে হবে? শুধু টাকা দিয়ে এই সকল কাজ হয় না ভাই, টাকা খরচ করলে এই সকল কাজ হয় না। কিছু কিছু কাজের নিয়ম কানুন আছে, নিয়ম কানুন মানতে হয়। আপনি এক লক্ষ এক কোটি টাকা খরচ করলেন কিছু কিছু কাজে, ওই কাজে সেতারা বন্ধ করা থাকে, বা কাজটা দেখা গেছে যে আপনার শরীর বন্ধ আছে, আপনার শরীর বন্ধ করা থাকলে পরে কাজ হবে না, ওরকম একটা চালান দিচ্ছেন, কাজ হবে কেমনে? আপনার এমন ধরনের চালান দিতে হবে যে শরীর বন্ধ থাকলেও কাজ হবে, এই ধরনের চালানগুলো দিতে হবে। আমি যেটা আজকে দিতেছি আপনাকে, এটা শত্রু শরীর যদি বন্ধ থাকে তবুও শত্রু মরবে মাত্র তিন দিনের মধ্যে। শুধুমাত্র শত্রুর ছবিটা নেবেন, তারপর আমার যে এখান থেকে ছবির উপর আমি কিছু লেখা লিখছি, তো এই লেখাগুলো লাগবে না, এই লেখাগুলোর বিষয়ে আমি আপনাকে বলে দিব, এবং কি শত্রুর নামটা লিখবেন। এই জিনিসগুলো যদি আপনি নিতে পারেন, শত্রু যেখানে থাকুক মরবে নিশ্চিত। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আসন করে বসতে হবে। আসনটা সব থেকে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন এই কাজটাকে করবেন। উত্তর দিক হয়ে বসবেন, বিশেষ করে শ্মশানে যদি এই আসন করতে পারেন সব থেকে ভালো। শ্মশানে না করতে পারলে কবরস্থানে করবেন, কবরস্থানে যদি না করতে পারেন নির্জন কোনো নিরিবিলি কোনো জায়গায় বসবেন, যাতে এখানে কোলাহল নেই, মনোযোগ সহকারে কাজ করতে পারেন। কারণ অনেকে কাজ করেন, দেখা গেছে যে আগ্রহ প্রকাশ করেন যে কাজ করবেন, কিন্তু আসলে ভুল নিয়মে কাজ করে ফেলেন বা তাড়াহুড়া করেন, তাড়াহুড়া করে একটা সামান্য সামান্য জিনিস বাতিল বললে কিন্তু কাজ মিস হয়ে যায়।
এটা কিন্তু আপনারা জানেন না। তো মূলত অনেকে কাজই কাজ সম্পর্কে জানে না, কিন্তু কাজ করে বসে বসে পড়েন, এটা আসলে উচিত না। কারণ দেখা গেছে এই জিনিসগুলো উল্টে আপনাদের নিজেরই ক্ষতি হতে পারে, এই জিনিসটা কেউ কল্পনা করে না। তো যাই হোক, অতঃপর আপনাকে যে জিনিসটা করতে হবে, আসন করে বসার পর উত্তর দিক হয়ে আসন দিক আসন করে বসার পরে এই ছবির উপরে নকশাটা অঙ্কন করবেন। নকশাটাকে অঙ্কন করে নকশাটার উপরে আপনি সুন্দর করে তার নামটাও লিখে নেবেন। লিখে নিয়ে এটাকে সুন্দর করে পেঁচাবেন। পেঁচানোর পরে এই ছবিটার উপরে সাপের খোলস, সাপের খোলস অবশ্য আপনারা এখানে সেইখানে পড়ে থাকতে দেখতে পারেন, যে কোনো সাপের খোলস নিয়ে শুধুমাত্র এই ছবিটাকে পেঁচাবেন। পেঁচিয়ে লাল সুতা দিয়ে পেঁচাবেন। লাল সুতা দিয়ে সুন্দর করে পেঁচিয়ে ভিউয়ার্স এটাকে চন্দন কাঠ কিনে আনবেন বাজার থেকে আপনি। আর অবশ্যই ছবির উপর যে লিখবেন এটাকে অবশ্যই কাম সিঁদুর দ্বারা অঙ্কন করবে, লিখবেন এই লেখাগুলা। আর বিশেষ করে মোমবাতি, আগরবাতি এবং জায়গাটাকে পাক পবিত্র করার জন্য গোলাপ জল ছিটিয়ে অবশ্যই নেবেন, এগুলো মিস করবেন না। তারপর পরিশেষে যে কাজ, বাজার থেকে আপনারা চন্দন কাঠ কিনে আনবেন। এই চন্দন কাঠটা আপনার প্রত্যেক কেজি চন্দন কাঠ প্রায় সাড়ে চার হাজার টাকা নেবে অরিজিনালটা, ঠিক আছে। আপনি প্রায় আধা কেজির মতো যদি চন্দন কাঠ কিনেন, কিনে এনে এই ছবিটাকে আপনারা পোড়াবেন। আধা কেজি চন্দন কাঠ না কিনে অল্প পরিমাণে কিনলে অসুবিধা নেই। চন্দন কাঠ কিনে এনে এই ছবিটাকে পুড়িয়ে এই ছাইগুলাকে লাল একটা টোপলার মধ্যে ভরে বেঁধে দিয়ে সেটাকে একটা কবরের মধ্যে আপনি পুঁতে দিয়ে আসবেন। একবার মধ্যে দিয়ে দিতে হবে তা না, কবরের পাশে দিলেও সমস্যা নেই। পুঁতে দিয়ে চলে আসবেন। তিন দিন টাইম দিলাম, গ্যারান্টি দিলাম, কাজ হান্ড্রেড পার্সেন্ট হবে, যেখানে থাকুক মারা যাবে, হুট করে পড়বে, হুট করে মারা যাবে, এটা কি স্টক করে। কাজ না হলে আপনার জুতা আমার গাল, আপনি জুতা দিয়ে গালে আমার গালে জুতা দিয়ে বাড়ি দিয়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি গ্যারান্টি দিয়ে কাজ করি। আপনারা যদি না পারেন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আর বিশেষ করে এই নকশাটা লেখাটার জন্য যারা দেখা গেছে লেখাটা স্পষ্ট আমাদের ভিডিও দেখা যাচ্ছে, ঝুম করে যারা নিতে পারেন নেবেন। আর যারা পারেন না স্ক্রিনে নাম্বার আছে, ইমো আছে, ইমোতে যোগাযোগ করবেন। ডাইরেক্ট ফোন না দিয়ে ইমোতে যোগাযোগ করে এই যে লেখাটা আছে লেখাটা আমি আপনাদেরকে সুন্দর করে পাঠিয়ে দেবো, দেখে দেখে আপনারা লিখে নিতে পারেন। আর বিশেষ করে এই কাজটা করার জন্য আমি অনুমতি দিয়ে দিতেছি, শুধুমাত্র আপনারা ভিডিও লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম।